আর বলদ, অগা, মগা বাংলার জমিন আর একটাও নাই। বরিশালের নিচে গেলে কেউ অগা, আর একটু উপর আসলে কেউ মগা। এই আপনার আমাদের ফরিদপুরে কেউ বলদা, সিলেটে আসলে কয় কয় সিদে। ঠিক আছে নি, সিদে। তো দুই ভাই শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে। তো এক ভাই আর এক ভাই চিন্তা করলো আমি একা যাবো তো বড্ডার ছোট্টারে লয়ে যাই। তো মাও চিন্তা করলো জামাইরা আদর করি আর না করি, পুত্রারে যদি ঢক মতো না খাওয়াই তো বাহ্যের দুর্নাম করবো। তো খুব ভালো ভালো খাওয়া। তো খাওয়া দাওয়া শেষ, এক শিশে আতর দেখে, বাবারে তোমার ওই তাও সব বিদেশ থাকতো কিছু আনতে পারে না, কিছু আতর আনছিল, তো তোমার এক শিশে আতর দিলাম। তো পুত্রা জীবনে কোনোদিন আতর দেখে নাই, মগা বিরাট বলদার বলদা। এতে আতর দিয়ে চিন্তা করলো দেখতে তো মধুর মতো দেখা যায়, গিরানো বালা। তো মুটকিটারে খুললে আতর মধ্যে ঢাইলে সাইডটা খাওয়া শুরু করছে। আর মাওই চিন্তা করি এটা কেমন বলদার বলদা, আতর দিলাম গায়ে লাগানো গেলে সাইডটা সুইটে খায়, আইসে জামাই আসো। তো জামাই আসছে, বাবা যেদিকে আসেন তো। তো জামাই বাবাজি আম্মা ডাকেন কেন? বলে বাবা ডাকতেছি, তোমার শ্বশুর আব্বা বিদেশ ছিল, কিছু আনতে পারে না, আতর আনছিল। বাবা এক শিশে আতর তোমার ছোট ভাইরে দিছি, তোমার ছোট ভাই কি মগা টগা বলদা টলদা নাকি বাবা? বলে কেন আম্মা কি হয়েছে? আতের ভিতরে আতর ঢাইলে সাইডটে সুইটে খাইলো। তো জামাই কয় আম্মা আসলেই মগা, কত বড় মগা দেখছেন, আমার শ্বশুর বাড়ির আদর করে নিয়েছি, আপনি ওই আতর দিলেন, ও সাইডটে সুইটে খাইলো, আমি জোর বড় ভাই, আমার একটু দিলেও না, একটু জিগেলেও না। শাশুড়িকে জামাই দিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা। বিপদ বিপদ। এই জন্য যারা রাষ্ট্রের অর্থ চুরি করে খায় ওরা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা। ও জানে না যে কি মুসিবত সামনে আছে, কঠিন মগার মগা, কি যে বাটাম চালান খাবে নিজেও জানে না। আল্লাহ তাদের হেদায়েত করুক, সকলে বলে না আমি আলোচনা আর বাড়াবো না, রাত বেশি, জুমা কালকে। ছোট্ট শুধু একটু এই আবদার বলছে হুজুর একটু কালেকশন করবেন। তা আমি আর কি কালেকশন করবো, এই রাতের সময় স্নান সবার দুর্বল, চাইলে অনেকে নাও দিতে পারে। তা আগামী বছরে একজন পোস্টার দিয়ে দেন, বলেন যে হুজুর পোস্টারের খরচাটা দিব, আল্লাহর ওলির মহাব্বতে দেন।